নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো লক্ষীর ভান্ডার এবং বিভিন্ন ভাতা যেমন বার্ধক্য ভাতা বা pratubandhi vata নিয়ে কিছু আপডেট দিতে চলেছি। তো আপনারা জানেন যে লক্ষীর ভান্ডারের জন্য আপনারা duyare sarkar এবং বিভিন্ন অঞ্চলে বা বিডিও অফিসে গিয়ে জমা করেছেন। তো আপনাদের কি স্ট্যাটাস বা কবে কি আসবে সেটার বিষয়ে আমি আজকে বলে দেব এবং টাকা কবে পাবেন সেরকম কিছু একটা ধারণা দিয়ে দেব। তো আপনাদেরকে বলে রাখছি, যারা দুয়ারে সরকারে pratubandhi vata বা lakhir Bhandar বা badhaka vata জমা দিয়েছেন, জমা করেছেন, তাদের সকলেরই কিন্তু 28শে ফেব্রুয়ারির মধ্যে কিন্তু আপনাদের পোর্টালে নাম নথিভুক্ত করা হবে। এটা আগে থেকে বলে দেওয়া হয়েছিল যে duyare sarkar ক্যাম্পে কিন্তু জানুয়ারির লাস্টের দিক থেকে 24শে ফেব্রুয়ারি পর্যন্ত ক্যাম্প হবে এবং সেইগুলো যে কাগজপত্র রয়েছে আপনাদের কাছ থেকে নেওয়া হবে, যেটা অ্যাপ্লিকেশান ফর্ম লক্ষীর ভান্ডার বা বিভিন্ন ভাতার জন্য যাদের যা সমস্যা রয়েছে। এবং বলা হয়েছিল যে 28শে ফেব্রুয়ারির আগে কিন্তু সবগুলো নাম নথিভুক্ত করা হবে এবং পোর্টালে সাবমিট করা হবে। তো সেই মতো কিন্তু আপনারা জানেন, আপনাদের অনেকের মোবাইলে SMS চলে গেছে লক্ষীর ভান্ডারের, যে আপনাদের অ্যাপ্লিকেশান আইডি নাম্বার দিয়ে দিয়েছে, ঠিক আছে। ওই অ্যাপ্লিকেশান আইডি দিয়ে দেওয়া মানে আপনাদের পোর্টালে সাবমিট হয়ে গেছে এবং হয়তো অনেকের সাবমিটও হয়ে গেছে এবং বিডিও অফিস যেটা রয়েছে ব্লক, যে যার ব্লকে তারাও মানে পার্মানেন্টলি সাবমিট করে দিয়েছে, কিন্তু ডিস্ট্রিক্ট অ্যাপ্রুভাল সেটা কিন্তু হচ্ছে না এখন, সেটা এখন হবেও না। এই দুটো অপশান যে দেখাচ্ছে আপনাদের, যারা মোবাইলে স্ট্যাটাস চেক করতে জানেন, লক্ষীর ভান্ডারের অপশানে গিয়ে স্ট্যাটাস চেক করবেন, আপনাদের কিন্তু ওই দুটো সাবমিট হয়ে রয়ে গেছে, আর কিন্তু কিছু হচ্ছে না। কারণ দেখুন, এটা কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু ঘোষণা করবে যে আপনাদের টাকা দিয়ে দেওয়া হবে এই ডেটের মধ্যে বা এই মাসে, তখনই কিন্তু আপনাদের ওই পরবর্তী যে অ্যাপ্রুভালগুলো আসবে। অনেকে আমাকে কমেন্ট করে জানাচ্ছে যে আমার এইরকম স্ট্যাটাস দেখাচ্ছে, আমাকে কিছু এরপর করতে হবে নাকি? কিচ্ছু করার দরকার নেই, আপনাদের সব ডকুমেন্টস যদি ঠিক থাকে কিচ্ছু করার দরকার নেই। আপনাদের অ্যাপ্রুভাল এলে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করলে আপনাদের অটোমেটিক্যালি অ্যাপ্রুভাল হবে, বেনিফিশিয়ারি আইডি আসবে, মানে দ্বিতীয় যে SMSটা সেটাও চলে আসবে। এটা প্রথম যেটা আসছে সেটা কিন্তু অ্যাপ্লিকেশান আইডি, এরপরে যেটা আসবে সেটা বেনিফিশিয়ারি আইডি, সেটা চলে এলে আপনাদের তারপরে পেমেন্ট স্ট্যাটাস চলে আসবে, তারপরে কিন্তু পেমেন্ট চলে যাবে। এবারটা সেইখানে যদি কারোর ইরোর চলে আসে বা কোনো কিছু প্রবলেম দেখায়, ব্লক দেখায় বা আদার্স কিছু দেখায়, তখন কিন্তু আপনাদের কিছু প্রবলেম রয়েছে, তাই ইরোর চলে এসছে। তখন কিন্তু আপনাদেরকে আবার পুনরায় জমা করতে হবে এবং অফিসের সঙ্গে যোগাযোগ করতে হবে। যদি আপনাদের কোনো কিছু ভুল থাকে তবেই কিন্তু ওটা আসে, না হলে কিন্তু আসবে না। না হলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে মানে যেভাবে প্রসেসিং ওনাদের রয়েছে হয়ে যাবে, আপনাদের কোথাও যাওয়ার দরকার নেই। আর যদি ইরোর আসে তখন কিন্তু আপনাদেরকে যেতে হবে। এবং বলে রাখছি, যারা আগে থেকে জমা দিয়েছেন তাদের কিন্তু প্রবলেম ছিল, অনেকের ইরোর চলে এসেছিলো, অনেকে অ্যাপ্রুভাল পায়নি, তাদের কিন্তু সেম একই সঙ্গে ঘোষণা করবে, টাকা যবে ছাড়বে বলবে, তখন কিন্তু তারাও অ্যাপ্রুভাল পেয়ে যাবে এবং টাকা আসবে। যদি অনেকের দীর্ঘদিন ধরে যদি পড়ে রয়েছে যে অ্যাপ্রুভাল দিচ্ছে না দিচ্ছে না, অনেকের পেয়ে যাচ্ছে কিন্তু আপনি পাচ্ছেন না, তখন আপনারা এক কাজ করতে পারেন, আমাদের যে মুখ্যমন্ত্রীর যে সরাসরি মুখ্যমন্ত্রীকে যে কল করার যে পোর্টাল বা নাম্বার রয়েছে, ফোন নাম্বার, সেই নাম্বারে কল করে কিন্তু অভিযোগ জানিয়ে রাখতে পারেন, তাহলে আপনার কাজটা কিন্তু দ্রুত হবে, এটা বলে রাখতে পারি। এবং যাদের প্রবলেম ছিল তাদের বেনিফিশিয়ারি আইডির যদি এখন SMS আসে বা পেমেন্ট স্ট্যাটাস বা পেমেন্ট ব্যাঙ্ক ভ্যালিডেশান কিছু দেখায়, এখন রিসেন্টলি যদি কোনো স্ট্যাটাস আসে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, কেননা এই ধরনের আপডেট কিন্তু আমরা দিয়ে থাকি এবং আমরা এর ব্যাপারে খোঁজও নেব যে এখন কিছু কিছু মানুষের কেন এসছে এইরকম, সেটা কি যাদের পুরনো তাদের এসছে না নতুনদের আসবে। নতুনদের আশা করি এখনও আসবে না, যারা দুয়ারে সরকারে জমা করেছেন সেটা কিন্তু পুরনোদের ক্ষেত্রে আসতে পারে, সেটা কমেন্টে জানাবেন। এই হলো লক্ষীর ভান্ডার। এবং বার্ধক্য ভাতা বা আদার্স যে ভাতাগুলো রয়েছে তাদেরও সেমভাবে 28 তারিখে আগে কিন্তু পোর্টালে নাম উঠবে। তো আপনাদের স্ট্যাটাস কিন্তু এটা লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাস যেভাবে আপনারা দুয়ারে মানে লক্ষ্মীর ভাণ্ডারের ওয়েবসাইটে গিয়ে স্ট্যাটাস চেক করতে পারবেন, SMS কিন্তু অনেকে লক্ষ্মীর ভাণ্ডারে আসবে না, তো স্ট্যাটাস চেক করবেন আধার কার্ড বা মোবাইল নাম্বার দিয়ে, সেটা শো হয়ে গেলে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন যে আপনার সাবমিট হয়ে গেছে। কিন্তু বার্ধক্য ভাতার এর কোনো কিন্তু স্ট্যাটাস আপনি ওয়েবসাইটে চেক করতে পারবেন না। তাহলে আপনারা কি করবেন, হয় দুয়ারে সরকারে দেখতে পারেন যে আপনার duyare sarkar ক্যাম্পে জমা পড়েছে নাকি, তো সেটা দেখলে তো হলো না, আপনাদের পোর্টালে নাম তুলতে হবে। তো পোর্টালে নাম তুলতে হলে আপনাদের হয়েছে কি না ওই 28 তারিখের পরে কিন্তু আপনারা ব্লকে বা আপনাদের পঞ্চায়েত অফিসে, যাদের যে অফিস রয়েছে, মানে যারা যে অফিসে কাজ করেন সেই অফিসে কিন্তু আপনারা গিয়ে স্ট্যাটাস চেক করতে পারেন বার্ধক্য ভাতা। তো সেমভাবে বার্ধক্য ভাতারও মানে ঘোষণা করবেন মুখ্যমন্ত্রী মাননীয়া, তো তারপরে কিন্তু আপনাদের টাকা অ্যাকাউন্টে চলে আসবে। তো এটা আটকে রাখা হয়েছে, অনেকের কিন্তু পুরনো রয়েছে, যারা অনেক দিন দীর্ঘদিন হয়েছে পাচ্ছে না। তো দেখুন, এটা কিন্তু কেন্দ্র সরকার কিছু পার্সেন্ট টাকা দেয় এবং রাজ্য সরকার কিছু পার্সেন্ট টাকা দেয়, দুটো সরকার মিলে কিন্তু বার্ধক্য ভাতাটা চলে। তো তাদের হয়তো কিছু প্রবলেম হয়, এই কারণে হয়তো পাচ্ছেন না। তো আপনারা অবশ্যই যেটা বললাম যে দুয়ারে মানে সরাসরি যে মুখ্যমন্ত্রীকে কল করে আপনারা অভিযোগ জানাতে পারেন, তাহলে কিন্তু আপনারা দ্রুত সলভ পাবেন। যে লক্ষীর ভান্ডার কিন্তু এখন চালু রয়েছে, তাই lakhir Bhandar কিন্তু খুব শীঘ্রই দিয়ে দিতে পারে, কেননা সামনে কিন্তু ভোট রয়েছে, সেই ভোটের আগে কিন্তু আপনারা যারা নতুন অ্যাপ্লিকেশান জমা করেছেন তারা কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পেয়ে যাবেন এবং বার্ধক্য ভাতাও কিন্তু পেয়ে যাবেন আপনারা নির্দিষ্ট সময়ের মধ্যে। কারণ বার্ধক্য ভাতাও সেমভাবে ভোটের আগে হয়তো ঘোষণা করে দেবেন, কেননা badhaka vata বলে দিয়েছে যে লক্ষ্মীর ভাণ্ডারে যারা অ্যাপ্লিকেশান করেছেন তাদের কিন্তু অটোমেটিক্যালি 60 বছর হয়ে গেলে কনভার্টও হয়ে যাবে বার্ধক্য ভাতায়। তো তাদেরকে আর চিন্তা করতে হবে না। এমনও বলেছে যতদিন বাঁচবেন ততদিন কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেয়ে যাবেন, মানে লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা কিন্তু বার্ধক্য ভাতায় কনভার্ট হয়ে যাবে। তো আপনারা বুঝতে পেরেছেন যে badhaka vata এবং লক্ষীর ভান্ডার কিন্তু টাকা বা বিভিন্ন ভাতার যে টাকা আপনারা কিন্তু ভোটের আগে যে কোনো মুহূর্তে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করতে পারেন এবং ঘোষণা করে দিলেই কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।